হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আরে কাল একটা বিশেষ দিন গেছে, বিশেষ দিন মানে এই অসহায় মায়ের জন্মদিন। কিন্তু সেই জন্মদিন সে কোথায় কিভাবে পালন করেছে সবটা তোমাদের সামনে তুলে ধরবো, কারণ তার নিজের লোকই কিন্তু ফাঁস করে দিয়েছে। তো যাই হোক, সেটা বলবো। তার আগে একটুখানি তার বাবার এবং মায়ের একটু মানে কীর্তির কথা বলি। বাবার এবং মায়েরও তো কিন্তু অ্যানিভার্সারি ছিল, আমরা সবাই জানি। অ্যানিভার্সারি দিনেই হচ্ছে মেয়ের জন্মদিন। কারণ আমরা গত বছর দেখেছি বাবা 27টা গোলাপ এনে, গত বছরের কথা বলছি, 27টা গোলাপ এনে অ্যানিভার্সারি পালন করেছে। মেয়ের জন্মদিন বলে বাড়িতে পায়েসও রান্না হয়েছিল এবং কিন্তু কেকও এসেছিলো। তো কেক কাটিং আমরা সবই দেখেছি, সেই ভিডিও এখনও জল জল করছে। তাহলে এই বছরের জন্মদিনটা হঠাৎ এমন হলো কেন? আর গত বছরের জন্মদিনটাই বা বাপের বাড়িতে পালিত হয়েছিল সুন্দরভাবে, আজকে কেন হলো না? মেয়ে এমন কি কাজ মিটাতে গেল? কারণ বাবা বলল ফ্ল্যাটে মেয়ে নেই, কাজ মিটাতে গেছে। তো এমন কি কাজ মিটাতে গেল যে অ্যানিভার্সারিটা বাদ দাও, বাট এই যে প্যাম্পার্স গার্ল যাকে বলে, বাবা মায়ের একেবারে আদুরে আদুরে কচ্চি মেয়ে, তার জন্মদিনটাও এইভাবে চলে গেল, ভাবা যায় কখনো? আর একবারও কিন্তু বাবা বা মা মেয়ের জন্মদিনের কথা বললোই না, ভাবলো বোধহয় ভিউয়ার্সরা ভুলেই গেছে। তো সেক্ষেত্রে তোমার আমরা তো সবারই জানা, তো সেক্ষেত্রে তোমার বাবা মা শুধু কি বললো, মেয়ে আসতে পারলো না। কেন মেয়ে আসতে পারলো না? কি না ঠান্ডা লেগে যাবে, বাচ্চা মেয়ে তো, ওর বাবাই অত রাত্রি এসছে, মা বললো একদম ডিউটি থেকে চলে এসছে, তাই মেয়েকে নিয়ে আসতে পারলো না। অসুবিধে কোথায়, মেয়েকে নিয়ে আসতে পারেনি, মেয়ের ঠান্ডা লেগে যেতে পারে, ঠিক কথা, ঠান্ডার ধাত তো, কিন্তু রাত্রে শুধু বাড়িতে আসলেই ঠান্ডা লেগে যেতে পারে, বাট অন্য কোথাও যদি যায় তখন কিন্তু ঠান্ডা ফান্ডা লাগবে না। কারণ দেখো, পরশুদিন <clears throat> একটা পিঙ্ক কালারের চুড়িদার পরে বলল আমি প্রমোশনের ভিডিও শ্যুট করব, আমি পুরো রেডি হয়ে গেছি। আর ওই বাবার রুটি ফুটি করে দিল, সন্ধ্যা রাত্রে রুটি টুটি হয়ে গেল বাবার, আর 6টা রুটি করব হ্যান ত্যান করে দিয়ে মেয়ে একদম বাবার সমস্ত খাবার টাবার গুছিয়ে দিয়ে মেয়ে হচ্ছে রেডি হয়ে গেল। ভালো কথা, ওখানেই মেয়ে ভিডিও শেষ করলো। স্বাভাবিক জিনিস, সবাই ভাববে খুব ভালো জিনিস যে মেয়ে হচ্ছে তোমার এখন প্রমোশনের ভিডিও শ্যুট করবে। কিন্তু ওটা জন্মদিনের আগের দিন ছিল, অর্থাৎ বাবার ভিডিও থেকে কিন্তু আর মেয়েকেও দেখা যায়নি, বাবাও ওখানেই ভিডিও শেষ করেছে, আর মেয়েকেও দেখা যায়নি। তোমাদের মনে হয় না একবারও যে পরের দিন রাত পোহালেই জন্মদিন, অর্থাৎ সন্ধ্যা রাত্রেই সে হচ্ছে ঘোনাবাড়ি জন্মদিন সেলিব্রেশন হবে, রাত 12টায় কেক কাটিং হবে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে, তো তোমাদের মনে হয়নি একবারও সে সেখানে গিয়ে পালন করেছে? হ্যাঁ হ্যাঁ, অনেকেরই মনে হয়েছে এবং তার প্রমাণও আছে, প্রমাণও আছে যে হ্যাঁ ও ঘোনাবাড়িতেই পালন করেছে জন্মদিন। এবার দেখো, সেদিন ওর বাবা বললো আমি ডিউটি চলে যাব, ঠিক আছে। তো সেক্ষেত্রে ও পারতো সেদিন দাদা বৌদি ওর প্রমোশন ভিডিও করবে, ভালো কথা, সে তো তোমার সারা রাত ধরে প্রমোশন ভিডিও করবে না, মেনে নিলাম ওর কথা অনুযায়ী ও সারা রাত ধরেই ভিডিও করবে, তো সেক্ষেত্রে বাড়িতেই তো থাকবে না। তো অনায়াসে দাদা বৌদি মাকে এখানে ডেকে নিতে পারতো, রাত 12টার সময় একটা সেলিব্রেশন মানে কেক কাটা, তার পরের দিন অর্থাৎ যেদিন আর মেয়েকে ফ্ল্যাটে দেখা গেল না, শুধু বাবা গিয়ে ওই ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে খাবার গুছিয়ে বেরিয়ে চলে এলো, মানে সেই দিন অর্থাৎ জন্মদিনের দিন এইখানেই সুন্দর করে মা পায়েস টায়েস সেটা দিয়ে জন্মদিন পালন করতে পারতো। কারণ মেয়ে তো বাড়ি যেতে পারবে না, কারণ মেয়ের ওই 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 গেলে পরে বাপের বাড়িতে নাকি ঠান্ডা লেগে যাবে, সেই জন্য মেয়ে যায়নি। মানে কি হাস্যকর না ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে আগের দিন হচ্ছে মেয়ে জন্মদিনের আগের দিন, অর্থাৎ রাত 12টা বাজলে জন্মদিন পড়বে, তার আগের দিন সন্ধেবেলা মেয়ে সেজেগুজে রেডি হয়ে গিয়েছিল, ওই যে ফোকলা আছে না, ফোকলার বাইকে করে হুস করে চলে যাওয়ার জন্য কোথায় না ঘোড়াবাড়ি, এবং সেইখানেই রাত 12টাতে নতুন শ্বশুরবাড়িতে নতুন মানুষদের সাথে কিন্তু জন্মদিন সেলিব্রেট করা হয়েছে। তার কারণ হচ্ছে প্রমাণ দিচ্ছে কিন্তু নিজেদের লোকেরাই। কি প্রমাণ দিচ্ছে বলছি, তার আগে বলি। দেখো এবারে হচ্ছে তোমার বাবা হচ্ছে পরের দিন ভিডিও শ্যুট করছে, অর্থাৎ আগের দিন মেয়েকে ওইখানেই ভিডিও শেষ হয়ে গেছে, মেয়ে ওরা আর দেখা নেই, আর হচ্ছে বাবাও আর কিছু দেখায়নি। তো পরের দিন বাবা যথারীতি ডিউটির জায়গা থেকে সকালবেলা ভিডিও শ্যুট করলো, তারপরে বাজার করলো, তেলাপিয়া মাছ কিনলো, এটা ওটা কিনে নিয়ে রুটি সবজি সব কিছু মানে কিনে নিয়ে বাড়িতে আসলো। এসে কি বললো, মেয়ে একটু কাজ মিটাতে গেছে, মেয়ে একটু কাজ মিটাতে গেছে, বললো বাবা তুমি যা হোক তাড়াতাড়ি করে একটু রান্না করো, যেটা তোমার শর্টকাটে হয় তুমি রান্না করো, বলে আমাকে রান্নার দায়িত্ব দিয়ে এসে দেখলাম মেয়ে নেই, মেয়ে একটা কাজ মিটাতে গেছে। মেয়ে সবসময় কাজ মিটাতেই যায় এবং কাজ মিটানোর সঙ্গে সঙ্গে যে অনেক কিছু মিটায় সেটা আমরা পরিষ্কার বুঝতেই পারি। তো সেক্ষেত্রে মেয়ে কাজ মিটাতে গেল, অথচ বাবা এলো, বাবা হচ্ছে তোমার স্নান করলো রান্নার পরে অবশ্য, তারপরে বাবা এলো, এসে তোমার সবজি, তোমার রুটি, না সবজি আনেনি, ডিম সিদ্ধ, কলা, রুটি এ সমস্ত নিয়ে এলো, নিয়ে এসে খাওয়া দাওয়া করলো এবং কি বললো, মেয়ে তো এসব খাবে না, মেয়ে তো সেই ডায়েটের জিনিস খায়, এবং রাত্রেও ঠিক তাই ডায়েটের জিনিস খায়, সকালেও ঠিক তাই ডায়েটের জিনিস খায়, তো সেক্ষেত্রে আমি এখানে টিফিনটা বসে করব। এবং মেয়ে একটা কাজ মিটাতে গেছে, ঠিক সেই কারণে কিন্তু কি করব না, আমি হচ্ছে তোমার রান্নাবান্নাটা আমি করব। তো বাবা রান্নাবান্না করলো, ভাত করলো, স্নান করলো। এতটা সময় ধরে ভাই কী কাজ মেটাচ্ছিল যে মেয়েকে ফ্ল্যাটে আর দেখাই গেল না, মানে বাবার ভ্লগে আর দেখাই গেল না। তো বাবা যাই হোক খাবার দাবার গুছিয়ে নিয়ে চলে এলো ডিউটিতে। তো এই যে যখন রান্নাবান্না করছিল তখন ওই 4 পিস মাছ নিয়েছি, মেয়ে রাত্রে খাবে না, আমি একবার 1 পিস মাছ নেব কি 2 পিস খাবো, সে অনেক ভ্যানতারা মারলো। অনেক ভ্যানতারা কেন মারলো? মেয়ের অপকর্মকে ঢাকবার জন্য।
মেয়ের অপকর্মকে ঢাকবার জন্য রীতিমতো এই বয়সে এসে মিথ্যা কথা বলে এই বাপ আর মা দুজনে মিলে রীতিমতো পাপের বোঝা বাড়িয়ে যাচ্ছে। কারণ অর্থ, ওই যে মেয়ের অর্থ আছে তো সেক্ষেত্রে মেয়ের তো পা চাটতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলবো, মেয়ের পা চাটা বাবা মায়েরা। তার কারণ হচ্ছে এরা প্রতিনিয়ত মিথ্যেকে কি বলে প্রশ্রয় দিয়ে মিথ্যাচারিতা করছে দর্শকদের সামনে। মেয়ে ফ্ল্যাটে বাবা গেল, বাবা কাজকর্ম সারলো, রান্নাবান্না সারলো, স্নান সারলো, হ্যাভক টাইম, কিন্তু মেয়েকে দেখা গেল না। মেয়ে বাইরে কাজ মিটাতে গেছে। হ্যাঁ আমরা জানি তো, আগের দিন রাত্রেই মেয়ে কাজ মিটাতে সেই পিঙ্ক কালারের চুড়িদার, এই জাস্ট চুলটা বেঁধে নিয়েছি করে বললো যে প্রমোশন ভিডিও করবো। অ্যাকচুয়ালি ওইসব ভোঁ ভাঁ, ওগুলো ভোঁ ভাঁ, সেই সময় ফোকলার সঙ্গে সে ধাঁ। তো পরের দিন যাই হোক বাবার ভিডিওতে আর দেখা গেল না, সে ডিউটি করলো, খাবার বেঁধে নিয়ে গেল, নিয়ে সে হচ্ছে তোমার গোলাপ টোলাপ কিনে, যেহেতু অ্যানিভার্সারি, গোলাপ টোলাপ কিনে বউয়ের হাতে দিল। বউও দেখলাম খুব খুশি। তো বাড়িতে গেল, চিকেন কষা, ওদের কথাতে কষা বাট ঝোল থাকে, আমরা চিকেন কষা করলে সেখানে কোনো মানে কি বলবো শুধুই গ্রেভি থাকবে, কোনো ঝোল থাকবে না, বাট পাতে দিয়েছে, সে একেবারে চরণামৃতের মতন ছড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে যাই হোক ওটাকেই চিকেন কষা বলে। তো চিকেন কষা আর রুটি খাওয়া হলো, বাবা মিষ্টি কিনে নিয়ে এসছে। যতই হোক অ্যানিভার্সারি বলে কথা, ঠিক আছে, এটা স্পেশাল দিন, স্বামী স্ত্রী তো একসঙ্গে থাকবে, এতে আমি কোনো অপরাধ দেখছি না। বাট একটা জিনিস খুব খারাপ লাগলো যে মেয়ের তো জন্মদিন, মেয়ের তো জন্মদিন সেই দিনটা মেয়ে কাছে নেই আমরা জানি, মেয়ের পায়েস শাশুড়ি মা রেঁধে দেবে হয়তো, কারণ শাশুড়ি মাও তো মা। এবার মেয়ে ওইখানে ফোকলার সাথে 12টার সময় একবার সেলিব্রেশন হবে, কারণ ফোকলার বার্থডেতে আমরা দেখেছি বাবা ঘরে কেক কাটা হয়েছে, ক্লাবে কেক কাটা হয়েছে, সে অনেক রকমের ব্যাপার স্যাপার। ওই বললাম পয়সা, পরের বউ ভাগিয়ে এনেছে, সেই পয়সায় ফুর্তি হয়। তো পরের বউই যদি কি বলবো ওইদিকেই সাপোর্ট করে তো আর কি করা যাবে। তো যেটা বলছিলাম আর কি, তো সেখানে মাই যখন মানে অসহায় মাই যখন ওই বাড়ির প্রতি, ঘোনা বাড়ির প্রতি এত টান, কেন ওটাও শ্বশুর বাড়ি না, ও নিজে স্বীকার করেছে হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে এসেছি। তো সেখানে শ্বশুর শাশুড়ি আর স্বামী মানে অবৈধ, সবটাই অবৈধ, বর্তমান থাকাকালে সে কি আর বাপের বাড়িতে এসে ওই একা একা জন্মদিন মানাবে? তো সেক্ষেত্রে আমি ঠিক আছে, ওখানে শাশুড়ি পায়েস রাঁধবে, কেক হবে, সেলিব্রেশন হবে, ভালো কথা। আর ঠিক সেই জন্যই কিন্তু আমরা আজকে ভিডিও পাইনি। আমরা জানি মানে ভিডিও পাবো না, সেটা আমি খুব আগে থেকে ভালো করেই জানতাম, তো সে কারণেই পাইনি, পেয়েছি একটা প্রমোশনাল ভিডিও। তো সেক্ষেত্রে একটা শর্ট ভিডিও অবশ্য দিয়েছে, যদিও শর্ট ভিডিওটা মানে এটাই প্রুফ করতে চেয়েছিল যে দেখো আমার রান্নাঘর, আমার ফ্ল্যাটের রান্নাঘর থেকে আমি শর্ট ভিডিও করছি, মানে আমি ফ্ল্যাটে কাজ মিটিয়ে চলে এসেছি, বাবা বেরিয়ে যাওয়ার পর আমি কাজ মিটিয়ে চলে এসেছি, এরকম একটা ব্যাপার বোঝাতে চাইছিল। বাট ওই ড্রেসটা পরে আমরা দুদিন আগেই কিন্তু ওকে ভিডিও শ্যুট করতে দেখেছি, যেদিন ও ওই একা একা বাজারে গিয়েছিল ঠাকুরের পুজোর জিনিস কিনতে। তো সেক্ষেত্রে ওই শর্ট ভিডিও যে আগেই শ্যুট করা সেটা আমরা বুঝতে পারলাম। তো এক্ষেত্রে তোমার এবং ব্রেসলেটটা খুলে ফেলেছিল, কিন্তু এই শর্ট ভিডিওতে হাতে ব্রেসলেটটা দেখা যাচ্ছে। পরবর্তীকালে কিন্তু ব্রেসলেটটা খুলে, মানে বৃহস্পতিবারে দেখলাম হাতে কিন্তু পলা চলে এসছে, কারণ আগে থেকেই ব্যবস্থা করতে হবে। তার কারণ হচ্ছে তোমার ব্রেসলেটটাও খুলে ফেলেছে, কারণ শ্বশুরবাড়ি যাবে তো, ঠিক সেই কারণে। তো যাই হোক, যথারীতি অ্যানিভার্সারি, বাবা মা একসঙ্গে আছে, তোমার খাওয়া দাওয়া হলো, গোলাপ ফুল দেওয়া হলো, সব ঠিক আছে। কিন্তু মায়ের কি একবারও মনে হলো না যে মেয়ের নাম করে অন্তত পায়েস রেঁধে আমি অন্তত ঠাকুরের কাছে দিই? ওরা তো ব্রাহ্মণ, ওরা তো যখন তখন ঠাকুরকে পায়েস ভোগ দিতে পারবে, হ্যাঁ রান্নাও করতে পারবে, ব্রাহ্মণ তো করতে পারবে। তো সেক্ষেত্রে অনেকেই আছে যে ছেলে মেয়ে দূরে থাকলে অন্তত পায়েসটা রেঁধে তোমার ঠাকুরকে নিবেদন করে। তো জন্মদিনে পায়েসটাও হয়ে গেল। অ্যাকচুয়ালি মেন তো পায়েস, মেন তো আর মাংস আর তোমার মিষ্টি খাওয়া নয়। তো সেক্ষেত্রে তোমার মা কিন্তু সেটুকুও করলো না, আমরা মায়ের ভিডিও থেকে কিন্তু দেখতে পাইনি বা বাবার ভিডিও থেকেও জানতে পারিনি। মানে মেয়ের যে জন্মদিন শেষ সময় তাদের একটু মনেও হলো না দিনের শেষে, কারণ তারা জানে যে মেয়ে খুব ভালো আছে, যেখানে আছে একেবারে জিঙ্গালালা লাইফ একেবারে, কারণ পয়সা আছে হাতে। অ্যাকচুয়ালি পয়সা থাকলে বলে না, মানে কি বলবো, সম্মান কেনা যায় না, ভালোবাসা কেনা যায় না মানুষের কাছ থেকে, বাট আদার্স সব কিছু কেনা যায়। তাই মেয়ের কোনো সম্মান নেই, চরিত্র একেবারে কি বলবো নোংরায় নোংরায় ভরা, কিন্তু মেয়ের তো পয়সা আছে। তাই মেয়ে গেছে হচ্ছে তোমার বেলেল্লাপনা করতে, নোংরামো করতে অবৈধ শ্বশুর বাড়িতে, আর বাবা মা এদিকে ঢাকবার কি সুন্দর চেষ্টা করছে। শেষ সময় চেষ্টাটা খুব ভালো লাগলো দুজনের ভিডিওতেই, শেষ সময় খুব চেষ্টা করলো ঢাকবার জন্য যে মেয়েকে তো, ও তো ডিউটি থেকেই চলে এসছে, মেয়েকে তো, আরে বাবা যদি আনবার হতো তাহলে তো কি হয়েছে, বাবা তো ওইখানেই ডিউটি করে, তো সেক্ষেত্রে মেয়ের ফ্ল্যাটে গিয়ে মেয়েকে নিয়ে আসতে পারতো, গাড়িতেই তো আসবে। আর বাবা কি বললো, ঠান্ডা লেগে যাবে, মেয়ে মাও বললো ঠান্ডা লেগে যাবে। আচ্ছা আচ্ছা, মেয়ে যেন রাত্রে মানে সন্ধ্যের পর আর কোথাও বেরোয় না। এই তো মালদ্বীপ রিসর্ট ঘুরে নিল, তারপরে এই তো বেরিয়ে তোমার এখানে যায় ওখানে যায়, কেনাকাটা করে। ওরা তো সন্ধ্যের পরই সব বেরোয়, রাত 8টার পরই তো বেরোয়। ও আচ্ছা, এখন মনে হচ্ছে বরফ পড়ছে না, কাশ্মীর হয়ে গেছে, আমাদের বাংলা হচ্ছে কাশ্মীর হয়ে গেছে, এখন বরফ পড়ছে বাইরে, ঠিক সেই জন্য মেয়ে আর ফ্ল্যাট থেকে বেরোতে পারবে না। মানে এরা এত সুন্দর গল্প সাজায়, বাট পুরোটাই যে ফ্লপ, মানে একেবারে সুপার ফ্লপ, সেটা এরা বুঝতেও পারে না। তো যাই হোক, এবার যেটা বলছিলাম যে এই যে জন্মদিন পালন হলো, আমরা জানি কোনো ভিডিও আসবে না, হয়তোবা তোমার পরবর্তীকালে যে ব্লগটা আমরা পাবো বা নাও পেতে পারি, যদি পাই জন্মদিনের, জন্মদিন না হলেও সেই দিনটা বলবে আজ আমার জন্মদিন, মানে যে কোনো একদিন বলে দিলেই তো হবে। কারণ জন্মদিন যে দিনটা সেটা বাবা মা তো কীভাবে সেলিব্রেশন করলো আমরা দেখতে পেলাম, বাট ও যে সেলিব্রেশন করবে সেটা তো আমাদেরকে দেখাতে পারবে না, কারণ ওই যে প্রাণে ভয়, অবৈধ জিনিস করা, অবৈধ জিনিস করলে তো দেখানো যায় না, সেটা আমরা খুব ভালো করে জানি।
কিন্তু ওর নিজের লোক অর্থাৎ বাবা মা এরা কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছে যে দেখো দেখো আমার মেয়ে এখন রাসলীলা করতে গেছে ফ্ল্যাটে, কাজ মিটাতে গেছে। বাবা বলছে না কাজ মিটাতে গেছে তাই ও ফ্ল্যাটে নেই, আমি এখন রান্নাবান্না ভাত টাত করে স্নান টান করে খাবার গুছিয়ে নিয়ে ফ্ল্যাট থেকে চলে যাব। ও এখনও আসেনি। যখন বাবা বেরোচ্ছে এত কাজ করার পরে, কয়েক ঘন্টা ধরে এত কাজ করার পরে, তখন কিন্তু কি বলছে যে ও এখনও আসেনি, ও কাজ মিটে, বাবা বললো তুমি চলে যাও বাবা আমি কাজ মিটিয়ে আসছি। আরে ভাই কাজ তো সারাদিনই মেটাবে, মানে কি বলবো। তারপরে হয়তো ফোকলার সাথে মানে এটা আমার অনুমান, হয়তো ফোকলার সাথে তোমার একটু ঘুরু ঘুরু যাবে, পার্কে যাবে, এখানে যাবে ওখানে যাবে, তারপরে তোমার বাইরের রেস্টুরেন্টে খাবে, মানে একটা স্পেশাল দিন। ওই ফোকলা যার মুখে মাছি ঘুরে বেড়ায়, যে ল্যাটা মাছ ধরে শুয়ে থাকে যদি চুরি হয়ে যায়, তো ওই রকম ভঙ্গি যার দেখেছি, তার যদি ওই রকমভাবে রাত 12টায় কেক কাটা, তারপরে তোমার পরের দিন আবার কেক কাটা, অত সেলিব্রেশন হয়। তারপরে তোমার ফোকলার জন্মদিনেও কিন্তু সেম কেস করেছিল, মনে পড়ছে তোমাদের? তো সেক্ষেত্রে ওর জন্মদিনটা এভাবে হবে না। আর হচ্ছে গত বছর যেটা করেছিল জন্মদিন আর মা বাবার সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশন, সেটা কিন্তু জাস্ট কন্টেন্টের জন্য করেছিল। তো এবছর কন্টেন্ট ওর এখন প্রচুর, প্রমোশনাল ভিডিও এখন প্রচুর ইনকাম হচ্ছে, তাই ভাই ওইখানে আমি আনন্দ করি। এবার প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে ওর বাবা মা হচ্ছে মানে মেয়ের দোষ ঢাকতে গিয়ে, মানে প্রমাণগুলোকে ঢাকতে গিয়ে ঢাকতে আর পারছে না, মানে মিথ্যে বললে যেটা হয় আর কি, ঢাকতে আর পারছে না। ঠিক সেই কারণে একটা আজগুবি, একটা সুপার ফ্লপ একটা গল্প বানিয়েছে, যেই গল্পটা মানে সত্যি ভীষণ মানে হাস্যকর আর কি। মানে বলতে পারো এই যে টিন ভাঙার নোংরামি করছে বা জন্মদিনটা ঘোড়া বাড়িতে সেলিব্রেশন করছে, আগের দিনই ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছে, সেটা আমি তখনই বুঝতে পেরেছি যে এই মুহূর্তে ফ্ল্যাটে থেকে বেরোচ্ছে, বলছে আমি প্রমোশন করব, ভিডিও করব, এখন আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি সেই মুহূর্তেই ভেবেছি ভাই কাল তোমার জন্মদিন, এখন তুমি যাচ্ছ তোমার ঘোড়া বাড়িতে। আমি সেই মুহূর্তেই ভেবেছি ঠিক আছে কাল যদি ব্লগ না আসে বা ওই তরফ থেকে টুপিটাপ্পা না আসে, মানে বাবা মায়ের তরফ থেকে, তাহলে বুঝতে পারবো ঠিক আছে তুমি প্রমোশন ভিডিওই করেছো। কিন্তু যখনই বলছিল আমি মনে মনে হাসছিলাম, কিন্তু ভাই কিছুটা মানে কি বলবো, দুয়ে দুয়ে চার না হলে তো উল্টোপাল্টা কথা বলা যায় না, বাট এটা কিন্তু দুয়ে দুয়ে চার করে দিল ওর বাবা এবং মা। ওর নিজের লোকই কিন্তু প্রমাণ তুলে দিচ্ছে। বাবা যদি কাল ফ্ল্যাটে না যেত আমরা কিন্তু টের পেতাম না, তাই তো? বাবা যদি ফ্ল্যাটে গিয়ে ওই তেলাপিয়া মাছ নিয়ে গিয়ে রান্না বান্না করে স্নান টান করে নিজের ভাত নিজে গুছিয়ে শুধু এইটুকু বলতো মেয়েটা নেই, মেয়েটা নেই, মেয়েটা কাজ মিটাতেই গেছে, ওইটুকু যদি না বলতো, একটা দিন যদি হোটেলেই খেয়ে নিত, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। তাহলে বাবা মানে প্রমাণ দিয়ে দিচ্ছে। মা ওদিকে কি বলছে যে তোমার মেয়ের ঠান্ডা লেগে যাবে, মেয়ে যেন রাত্রে কোনোদিনও বেরোয় না, সন্ধ্যের পর আর বেরোয় না, মেয়েটা ঠান্ডা লেগে যাবে। তারপরে মেয়েটার জন্য যেটু পায়েস টায়েস করা বা কিছু, কারণ জানে ওখানে ঘোনা বাড়িতে সবই হবে। তো সেক্ষেত্রে এই বাবা এবং মা, ওর নিজের কাছের লোকেরাই কিন্তু ওকে বেশি করে ডোবাচ্ছে, বেশি করে প্রমাণ তুলে দিচ্ছে। এরকম অনেক সময় হয়, আমরা জানি শনিবার এবং রবিবার ওর ভিডিও কম আসে, প্রমোশনাল ভিডিও আসে, প্রমোশনাল ভিডিও দিয়ে মানে কি বলবো ব্যাপারটা মেকআপ করে নেয়। কিন্তু ওর বাবা মা, বাবা বা মানে বাবা যদি ওই ফ্ল্যাটে না যেত, না গিয়ে বলতো নেই মেয়ে নেই, নিজেই রান্নাবান্না করতে হবে, মানে সকাল থেকে মেয়ে রান্নাবান্নাও করে রাখেনি, হ্যাঁ মেয়ে কাজ মিটাতে গেছে, এটা পরিষ্কার। কারণ আমরা দেখো ওকে দেখি সকাল থেকেই ও সবজি কাটে, রান্নাবান্না করে, বাবা আসার আগেই ও স্নান করে, পুজো হতে হয় বা হতে চলেছে এরকম সময় বাবা আসে। কিন্তু আজ পুরো অন্য দেখলাম, আজ মেয়ে রান্নাও করে রাখেনি। আসলে রাত্রেই তো, আগের দিন রাত্রেই তো মেয়ে বেরিয়ে গেছে, সেটা কিন্তু বাবাই বুঝিয়ে দিল, বাবাই কিন্তু পুরোপুরি ভিডিও করে বুঝিয়ে দিল। মানে ওর খুব কাছের জন, কারণ বাবা মা এরা কিন্তু এর চাইতে বেশি কাছের জন কেউ হয় না, আমার তাই মনে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই বাবা মাও পুরোপুরি স্বার্থের ব্যাপার। বাবা ভাবলো আজকে যদি আমি ব্লগটা রাস্তা রাস্তায় ঘুরে আর কি ব্লগ দেখাবো, আমাকে ডিউটিও করতে হবে, কিন্তু অনায়াসে, তাতেও ছোটো ব্লগ হয়েছে, কিন্তু অনায়াসে ব্যাপারটাকে উনি এড়িয়ে যেতে পারতেন ফ্ল্যাটে না গিয়ে আর কি। কিন্তু উনি ফ্ল্যাটে গিয়ে পুরো গুবলেট করে দিলেন, মানে ফ্ল্যাট থেকেই তথ্য উঠে এলো, এটাই হচ্ছে ব্যাপার আর কি। ফ্ল্যাট থেকে নিজের লোকেরাই তথ্য তুলে দিল, মানে ফ্ল্যাটে না গেলে এতটা হতো না, এতটা আসতো না। আর ওদিকে যদি বাড়িতে গিয়ে বলতো যে না মেয়ের ঠান্ডা লাগবে বলে মেয়েকে আনিনি, মেয়েকে বলেছিলাম আসলো না, দেখি কাল আসবে নাকি, কখন আসবে তাও জানি না, মানে মেয়ের সঙ্গে ফোনে ফোনেও কি কন্ট্যাক্ট নেই, মানে মেয়ে এতটাই অন্য জায়গায় মত্ত হয়ে গেছে তো কিছুই নেই। অথচ দেখো একটা জন্মদিন বা অ্যানিভার্সারি, বাবা যেহেতু ফ্ল্যাটেই থাকে, ওরা কিন্তু সুন্দর সবাই মিলে ফ্ল্যাটে একটা দারুণ মানে কন্টেন্ট হতো, কিন্তু ফ্ল্যাটে সবাইকে ডেকে নিয়ে ওরও তোমার জন্মদিন পালন করা হতো, আর এদিকে অ্যানিভার্সারিও পালন করা হতো, খুব সুন্দর একটা কিন্তু কন্টেন্ট হতো। কিন্তু সুন্দর জিনিস তো ভাই এই মেয়ের পছন্দ নয়, কারণ মুখে শুধু সুন্দর সুন্দর বলে, কিন্তু নোংরা পাক নর্দমার কিটকেই এর পছন্দ। তো সেক্ষেত্রে আমরা ভেবেছিলাম, মানে আমরা যারা মানে কি বলবো, যদি যারা ভাবে যে মেয়ের কিচ্ছু নেই, মেয়ে একেবারে সাফ সুতরা একা সিঙ্গেল লেডি ও থাকে, তাহলে কিন্তু এইভাবেই জন্মদিন এবং অ্যানিভার্সারি পালন হতো। কিন্তু তার তো পিছনে গন্ধ আছে, তাই গন্ধ রাখতে বাবা মা লেগে পড়েছে। তো সেক্ষেত্রে এই জিনিসটাই হলো আর কি। নাহলে একটা সুন্দর জিনিসকে গুবলেট করলো কি দিয়ে, না মিথ্যে বলে, আর মিথ্যেটাও পুরো সুপার ফ্লপ।
তো যাই হোক, এটা থেকে পরিষ্কার প্রমাণ হলো জন্মদিনটা ঘোড়াবাড়িতে কাটানো হয়েছে। এরপরে যদি কোনো ভিডিও বা কোনো ক্ল্যারিফিকেশান আসে ওর তরফ থেকে বা বোঝানোর চেষ্টা করে, তাহলে কি হবে না ভাববো পুরোটাই কিন্তু ফলস, আবার নাটক করা হয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো দেখা যাক পরের দিন মা বলছে আসবে কি আসবে না, আসবে কবে আসবে কি আসবে না বলতে পারবো না। হতে পারে জন্মদিন কাটিয়ে ঘোড়াবাড়ি থেকে সোজা মায়ের বাড়ি আসলো, সেটাও হতে পারে, হয়তো সেরকমই প্ল্যানিং আছে। আবার যদি প্ল্যানিং চেঞ্জ হয় সেই জন্য মা শিওর করে কিছু বলতেও পারছে না, শিওরিটি দিতে পারছে না, এরকম অনেক ব্যাপার। মানে মিথ্যেকে ঢাকতে গেলে না প্রচুর প্রচুর মিথ্যে বলতে হয়, প্রচুর মিথ্যে বলতে হয়। আরেকটা কথা বলি, ওর মা ইদানিংকালে এত ফিল্টার মারতে শুরু করেছে, মানে মুখটা পুরো সাদা করে দেয়, মানে অবাক লাগে আর কি, মানে ফিল্টার মেরে মেয়ের কাছাকাছি গায়ের রং হয়ে যাচ্ছে। তো মেয়ে তো তোমার ক্যামেরায় ফিল্টার মারছেই, সেটা আলাদা কথা, কিন্তু মেয়ে অলরেডি ফর্সা, সেটা আমরা সবাই জানি। কিন্তু মা হঠাৎ করে এত ফর্সা হয়ে গেল, মানে আগে তোমার যে নর্মাল গায়ের রংটা আমরা দেখেছি, এখন দেখবে অমাবস্যা দেবীর গায়ের রংটা একেবারে পুরো ফিল্টার মেরে একটা সাদা ভূত, মানে অল টাইম মনে হচ্ছে সেজে গুজে আছে, রান্না করছে, রান্না বান্না করছে, সকাল থেকে মনে হচ্ছে সেজে গুজে আছে, গুড মর্নিং বলছে তখনও সেজে গুজেই আছে মনে হচ্ছে, জাস্ট ওটা ফিল্টারের কামাল, হঠাৎ করে অত মেয়ের মতো ফর্সা হয়ে যায়নি আর কি। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।